আন্তর্জাতিক রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ধরনের দাদাগিরি সারা ওয়ার্ল্ডে তারা চালিয়েছে, সেই জায়গা একটু কমতে শুরু করেছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমের থ্রু দিয়ে জানতে পারছি যে রাশিয়া এবার ইউরোপ আক্রমণের প্রস্তুতি নিচ্ছে এবং ইউরোপের রাষ্ট্রগুলা এক হয়ে তারা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধে নামবে। এই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে bangladesh তথা দক্ষিণ এশিয়ার অর্থনীতির ওপরে কীরূপ চাপ পড়বে সেটা নিয়ে আজকের আলোচনা। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি বা যিনি প্রেসিডেন্ট, তিনি ক্ষমতা আসার পরে, ডোনাল্ড trump ক্ষমতা আসার পরে তিনি একের পর এক এক একটি কাজ করে যাচ্ছে, যেটা আসলে সত্যিকার অর্থে সেই কাজগুলো শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। ইতিমধ্যে তিনি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের বন্ধের জন্য যে ধরনের অবস্থান তৈরি করেছে, সে জায়গায় তার সবচেয়ে বড় যে সহযোগী রাষ্ট্রগুলো ছিল সেই রাষ্ট্রগুলো তার বিরুদ্ধে চলে গিয়েছে। ইউরোপের মধ্যে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব থাকলেও মূলত ইংল্যান্ড এবং অন্যান্য রাষ্ট্রগুলা মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুদ্ধবিরোধী নীতিটাকে কোনোভাবে গ্রহণ করতে পারছে না। কিন্তু ইউক্রেনকে যদি রাশিয়া আস্তে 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 করে যদি হ্রাস করতে থাকে তাহলে কিন্তু ইতিহাসটা ভিন্ন হবে এবং ইউরোপের যে ভৌগোলিক অবস্থান এবং ইউরোপ যদি আস্তে আস্তে তাদের এই শক্তিকে যদি কমিয়ে যায় তাহলে সেই জায়গাটাই সমস্যা। কারণ ইউরোপের সভ্যতাকে অনেকেই আমরা ভিন্ন চোখে দেখি, কিন্তু ইউরোপ অর্থনীতির ক্ষেত্রে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার অর্থনীতির ক্ষেত্রে এবং স্পেশালি যদি বলি bangladesh এর অর্থনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে গুরুত্বপূর্ণ? দেখেন, bangladesh এর অর্থনীতির মূল কাঠামো শক্তি গার্মেন্টস শিল্প এবং অন্যান্য শিল্পগুলো। এই শিল্পগুলো সর্বোচ্চ তারা রপ্তানি করে থাকে ইউরোপ বেস। এই ইউরোপ বেস রপ্তানি করার কারণে যদি ইউরোপের যুদ্ধের দামাবার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে bangladesh এবং দক্ষিণ এশিয়ার অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। bangladesh এর অর্থনীতি পঙ্গু হওয়ার মূল কারণ হচ্ছে গার্মেন্টস শিল্প। আমাদের ইউরোপ বেস আমাদের অর্থনীতি, এই অর্থনীতি যদি সত্যিকার অর্থে ভণ্ডুল হয়ে যায়, bangladesh এর ওই ধরনের শিল্প প্রতিষ্ঠান বা এখনো পর্যন্ত অল্টারনেটিভ কোনো শিল্প প্রতিষ্ঠান তৈরি হয় নাই। এই পরিপ্রেক্ষিতে যদি যুদ্ধের দামামা ইউরোপের কোনো একটি টাচ লেগে যায় তাহলে বুঝতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র তার যে ক্ষমতাকে করতে চাচ্ছে অর্থাৎ একীভূত করতে যাচ্ছে, সেই জায়গায় সেখানে তাদের লাভ হবে না, বরঞ্চ ক্ষতি হবে। bangladesh থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের গার্মেন্টস যায়, তবে সেই গার্মেন্টসের যে ধরনের অবস্থান তার থেকেও কিন্তু ইউরোপের বাজারটা আমাদের অনেক। তো ইউরোপ বেস এই গার্মেন্টস শিল্পকে বাঁচাতে হলে যদি ইউরোপের যুদ্ধে দামামা বাজে তাহলে অর্থনীতি ভণ্ডুল হতে পারে। bangladesh এর অর্থনীতি, bangladesh এর সংস্কৃতি, bangladesh এর আভ্যন্তরীণ সব কিছু, বিশেষ করে সংস্কৃতি কিছুটা দক্ষিণ এশিয়া বেস, কিন্তু bangladesh এর অর্থনীতি সম্পূর্ণ ইউরোপ বেস। মার্কিন যুক্তরাষ্ট্রে যেভাবে ডোনাল্ড trump একের পর এক যে কাজগুলো করে যাচ্ছে, অনেকেই আশঙ্কা করছেন যে আবারও থার্ড ওয়ার্ল্ড দিকে যাবে কিনা। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউরোপের যে ধরনের সম্পর্ক তৈরি হয়েছে, বিশেষ করে তার যে কাছের যে সহযোগী রাষ্ট্র কানাডা, তারা স্পষ্ট বলে দিচ্ছে কখনোই কানাডা যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হবে না। তো এক ধরনের কনফ্লিকশন বা পার্শ্ববর্তী রাষ্ট্র যদি সম্পর্ক ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বৈরী অবস্থা তৈরি হতে পারে। bangladesh তথা দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং দক্ষিণ এশিয়ার অর্থনীতির মূল যে ইউরোপ বেস, আমরা প্রত্যাশা করি যে ইউরোপে যদি এই ধরনের যুদ্ধ অবস্থা পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলে সমস্ত রাষ্ট্রগুলো যদি যুদ্ধের দামামা বেঁধে যায়, তাহলে এই জায়গায় সকলকে একীভূত হয়ে শান্তি শৃঙ্খলা রক্ষা করা প্রয়োজন এবং এই যুদ্ধটাকে থামানো প্রয়োজন। জাতিসংঘের মহাসচিব bangladesh এ এসে সবচেয়ে বলেছেন, তিনি যে কথা বলেছেন যে ওয়ার্ল্ড এখন সবচেয়ে মানবিক সংকটের মধ্যে আছে। তো এই জায়গায় আমাদেরকে পরিবর্তন আনতে হবে এবং আমরা বিশ্বাস করি bangladesh এর অর্থনৈতিক গার্মেন্টস বেস, এটাকে যদি আমাদের অল্টারনেটিভ শিল্প তৈরি না হয়, তাহলে ইউরোপে যদি কোনো রকম ঝামেলা পড়ে যায়, bangladesh এর অর্থনীতি ভণ্ডুল এবং অর্থনীতির উপরে চরম হুমকি এসে পড়বে।